এই মুহূর্তে আছি ভোলার ইলিশা লঞ্চ ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন একটি স্পিডবোট যাচ্ছে, জীবনের ঝুঁকি নিয়েই যাচ্ছে, লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাচ্ছে ইলিশা থেকে। আর এপাশে দুটি Ferry আছে, একটি হলো কনক চাপা আর একটি নতুন Ferry, Ferry কপোতাক্ষ। ফেরিগুলো গাড়ি নিয়ে চলে যাবে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন পারিজাত লঞ্চ, যেটা লক্ষ্মীপুর থেকে আসছে, প্রচুর যাত্রী নিয়ে আসছে লক্ষ্মীপুর থেকে। এখন যাত্রী নামতেছে। এখন কিন্তু মানুষ ঝুঁকি নিয়ে যাতায়াত করতেছে, প্রচুর লোক আসতেছে, দেশের বিভিন্ন জেলা থেকে আসতেছে ভোলাতে।
তো কি বাসে যাইবা?
এখানে দেখতে পাচ্ছেন যে সানকেন ডেক টাইপ লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটা বরিশাল যাবে। মানে এখানে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে পারিজাত লঞ্চেরই বরিশাল যাওয়ার কথা, যেহেতু এটা বরিশাল পারিজাত লঞ্চটি বরিশাল লক্ষ্মীপুর রুটে চলাচল করে, কিন্তু পারিজাত লঞ্চ বরিশাল যাবে না। পারিজাত লঞ্চটি লক্ষ্মীপুর থেকে যাত্রী নিয়ে এসে ইলিশাতে নামিয়ে দেয়। এরপরে এই ছোট ছোট সানকেন ডেক টাইপ লঞ্চে মানুষ বরিশাল যায়। আর যেহেতু এইসব ছোট লঞ্চগুলো লক্ষ্মীপুরে চলাচলের অনুমতি নেই এখন, এগুলো শীত মৌসুমে চলাচল করে, যার কারণে এগুলো শুধু বরিশাল যাবে। ইলিশা থেকে যাত্রী নিয়ে বরিশাল পাতারহাট হয়ে বরিশাল যাবে। আর এই পাশে একটি সিটাক আসছে, প্রচুর যাত্রী নিয়ে আসছে, ওভারলোড যাত্রী নিয়ে সিটাক খিজির পাস আসছে, লক্ষ্মীপুর থেকে আসছে ভোলার ইলিশাতে। এই মুহূর্তে সকাল সাড়ে সাতটা বাজে, কার্নিভাল ওয়েব আসছে ঢাকা থেকে। এটি একটি রোপেক্স Ferry, ঢাকা থেকে রাত একটায় সেরে আসছে। গাড়ি ফেরিটি দেখা যাচ্ছে যে আজকে প্রচুর বাইক আছে ফেরিতে, সাথে ট্রাক আছে। ফেরিটা এখনো ঘাট প্লেস করেনি। এই পাশে দুটি Ferry আছে, লক্ষ্মীপুরের দুটি Ferry আছে, যার কারণে এখনো ঘাট প্লেসে যেতে পারেনি। এই ফেরিগুলো চলে গেলে তারপরে কার্নিভাল ওয়েব ঘাট প্লেস করবে।
এখন যেহেতু দুই দিন পরে ঈদ, যার কারণে প্রচুর যাত্রী চাপ প্রতিটি নৌ রুটের প্রতিটি লঞ্চেই, লঞ্চ Ferry বা সি ট্রাক যাই হোক না কেন সব কিছুতেই এখন উপচে পড়া ভিড়। দেখতে পাচ্ছেন কার্নিভাল ওয়েব থেকে গাড়ি নামতেছে। সরাসরি ঢাকা থেকে গাড়ি নিয়ে চলে এসেছে যাত্রীরা। রাত একটার দিকে সেরে আসছে ভোলার ইলিশের উদ্দেশ্যে। যাত্রীরা এখন নামতেছে। মোটামুটি দেখা যাচ্ছে যে আজকে প্রচুর যাত্রী নিয়ে আসছে। আর নর্মালি এই ফেরিতে তেমন একটা যাত্রী দেখা যায় না, কিন্তু ঈদের সময় হওয়াতে যাত্রীর চাপ একটু বেশি আর ট্রাকের চাপ একটু কম। আজকে নর্মালি ট্রাক অনেক কম এসেছে, যাত্রী বেশি, যাত্রীর পাশাপাশি বাইক অনেক। এখন আপনারা দেখতে পাচ্ছেন অপরাজিতা লঞ্চ, যেটা মাত্রই লক্ষ্মীপুর থেকে আসছে। প্রচুর যাত্রী নিয়ে আসছে, ধারণ ক্ষমতার থেকেও অধিক যাত্রী নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন আপনারা যাত্রীরা নামতেছে। যাত্রীদের ওঠানামা করার জন্য যেই পন্টুনটা আছে, ওঠানামার যে সিঁড়ি, ওটার কিন্তু বেহাল দশা, খুব একটা ভালো না। তো দেখতে পাচ্ছেন যাত্রীরা নামতেছে। আর আপনাদেরকে যদি একটু ওই পাশে যাই, এই পাশে দেখতে পাচ্ছেন এখানে দুটি লঞ্চ আছে, রাজারহাট বি এবং বালিয়া। বালিয়া লঞ্চটি কিছুক্ষণ আগেই ঢাকা থেকে আসছে যাত্রী নিয়ে।
আটটা আটটা পনেরো মিনিটের দিকে বালিয়া লঞ্চ ঢাকা থেকে আসছে ভোলার ইলিশাতে, যাত্রী নামতেছে অলরেডি। আর রাজারহাট বি লঞ্চটি আর কিছুক্ষণের ভিতরেই ঢাকা চলে যাবে। আর এই পাশে লক্ষ্মীপুরের থেকে আসছে অপরাজিতা লঞ্চ, আর আছে হলো সি ট্রাক সুকান্ত বাবু। লঞ্চগুলো যাত্রী নামিয়ে আবার চলে যায় স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য। আর এদিকে মেঘনা নদীর পার কিন্তু ভেঙেই যাচ্ছে, ব্লকগুলো সব ভেঙে যাচ্ছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন দোয়েল পাখি দশ ঢাকা থেকে চলে আসছে অলরেডি, আর ইতিমধ্যে কিন্তু দোয়েল পাখি একও চলে আসছে। তো দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি দশ দুটি লঞ্চই চলে আসছে ঢাকা থেকে। আর যাত্রীরা নামতেছে এবং অনেক যাত্রী উঠতেছে ঢাকা যাওয়ার জন্য, কারণ লঞ্চগুলো যাত্রী নামিয়ে পুনরায় আবার চলে যায়। কিছু লঞ্চ আছে অপেক্ষা করে, আর কিছু আছে চলে যায়। তবে ইলিশার যে ডে সার্ভিসগুলো আছে সেগুলো দেখা যায় টাইম অনুযায়ী চলাচল করে, স্পেশাল ট্রিপ তেমন একটা দিতে পারে না। তবে দোয়েল পাখি এক লঞ্চটি কিন্তু স্পেশাল ট্রিপ দেয়। অনেক সময় দেখা যায় ঢাকা থেকে ভোরে চলে আসে, আবার যাত্রী নামিয়ে দিয়ে চলে যায়। আর ওই পাশে দেখতে পাচ্ছেন তাসরিফ দুই লঞ্চ যাচ্ছে স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য ঢাকাতে। তো দোয়েল পাখি দশ লঞ্চে যাত্রী উঠতেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, তারা ঢাকা যাবে। আর এদিকে কর্ণফুলী চার লঞ্চও স্পেশাল ট্রিপ নিয়ে চলে আসছে ভোলার ইলিশাতে। আর দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর যাত্রী নামতেছে কর্ণফুলী চার লঞ্চ থেকে। তো বর্তমানে কিন্তু ইলিশা ঘাটে অনেকগুলো পন্টুন আছে। যেমন এই পাশে একটা পন্টুন দেখতে পাচ্ছেন, ওই পাশেও দেখতে পাচ্ছেন আরেকটি পন্টুন আছে, এবং ফেরিঘাট আছে মোট তিনটি। তো স্পেশাল ট্রিপ নিয়ে কর্ণফুলী চার চলে আসছে ভোলার ইলিশাতে, যাত্রীরা নামতে শুরু করে দিছে। আর পন্টুনের কিন্তু বেহাল দশা, যাত্রীরা ওঠানামা করে খুব কষ্ট করে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যেতে পারে। ইলিশার প্রতিটি পন্টুনই প্রায় বেহাল দশা।
দেখতে পাচ্ছেন কর্ণফুলী চারের পরে চলে আসছে ঢাকা থেকে প্রচুর যাত্রী নিয়ে চলে আসছে ক্রিস্টাল ক্রুজ। ক্রিস্টাল ক্রুজ লঞ্চটি কিন্তু কালীগঞ্জে ঘাট করে না, ঢাকা থেকে সরাসরি ইলিশাতে চলাচল করে। মানে ক্রিস্টাল ক্রুজ লঞ্চটি আছে যেটা ডাইরেক্ট সার্ভিস দেয় ঢাকা ইলিশা রুটে, কালীগঞ্জে ঘাট করে না। তো ঈদ ট্রিপ আসলেই আসলে দেখা যায় ক্রিস্টাল ক্রুজকে। ঈদ শেষ হলেই আবার চলে যাবে সার্ভিস থেকে, শুধু ঈদই চলাচল করে, কারণ ক্রিস্টাল ক্রুজের খরচ অনেক বেশি। আর এছাড়াও বর্তমানে ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে যে পরিমাণ লঞ্চ আছে, মানে লঞ্চের শিডিউল আছে, সবগুলো লঞ্চ যদি চলাচল করে তাহলে মানে যাত্রীর তুলনায় লঞ্চের সংখ্যাই বেশি হয়ে যাবে। যার কারণে কিছু লঞ্চ ঈদ ছাড়াও যারা যেগুলো সার্ভিস দেয়, যেমন দোয়েল পাখি দশ এবং কর্ণফুলী চোদ্দো রেগুলার চলাচল করবে। এছাড়াও গ্রিন লাইন চলতে পারে, আর দোয়েল পাখি একও চলবে না, হয়তো মাঝে মাঝে ট্রিপ দিবে। আর ক্রিস্টাল ক্রুজ ঈদ শেষ হলে কিন্তু চলে যাবে সার্ভিসের বাইরে। তো যাই হোক, ক্রিস্টাল ক্রুজ অলরেডি ঘাটের কাছে চলে আসছে, এখানেই বার্থিং করবে। ইলশাতে তীব্র স্রোতের কারণে প্রতিটি লঞ্চই একটু কষ্ট করে বার্থিং করতে হয়। তো ঘাট প্লেস করার সাথে সাথেই ক্রিস্টাল ক্রুজ থেকে যাত্রীরা নামতেছে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ঘাট পর্যালোচনা করার জন্য কিন্তু কোস্ট গার্ড রয়েছে, মানে কোস্ট গার্ডের দেখাশোনা করে যে ওভারলোড যাত্রী হয়েছে কিনা বা কোনো দুর্ঘটনা ঘটে কিনা, মানে পুলিশের পাশাপাশি কোস্ট গার্ডেও এখানে তদারকি করে। তো ক্রিস্টাল ক্রুজের সিঁড়ি কিন্তু এখনও নামানো হয়নি, তার আগেই যাত্রীরা নামতে শুরু করে দিছে। দোয়েল পাখি এক কিন্তু ঢাকাতে চলে গেছে, আর দোয়েল পাখি দশ আছে ঘাটে, যেটা দুপুর দুইটা দুইটার দিকে সেরে যাবে আর ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে ক্রিস্টাল ক্রুজ যাবে তিনটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে। তো দড়ি ছিঁড়ে যাওয়ার একটা ভয় থাকে, যার কারণে সবাই সরে গেছে দড়ির কাছ থেকে, কারণ এই দড়িগুলো কিন্তু ছিঁড়ে যায় এবং দুর্ঘটনা ঘটে অনেক। যেহেতু পরশুদিন ঈদ, যার কারণে লাখো মানুষ ভোলাতে প্রবেশ করতেছে বিভিন্ন জায়গা থেকে। ক্রিস্টাল ক্রুজের পর কিন্তু ইতিমধ্যে চলে এসেছে কর্ণফুলী চোদ্দ এবং ফারহান তিন। ফারহান তিন লঞ্চটি মনপুরা হাতিয়া রুটে চলাচল করে। তো স্পেশাল ট্রিপে ফারহান তিন লঞ্চও চলে আসছে ইলিশাতে। প্রতিমধ্যে কালীগঞ্জে ঘাট করছে, এরপরে ইলিশা আসছে, এরপরে দৌলত খান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন ঘাট করে মনপুরা হয়ে তারপরে হাতিয়া যাবে। তো ফারহান তিন লঞ্চটি ক্রিস্টাল ক্রুজের পাশে ঘাট করবে, মানে ক্রিস্টাল ক্রুজের সাথেই। আর কর্ণফুলী চোদ্দ লঞ্চটি এই পাশে ঘাট করবে এই পন্টুনে। তো দেখতে পাচ্ছেন কর্ণফুলী চোদ্দ লঞ্চ ঘাট করার জন্য এগিয়ে আসতেছে পন্টুনের কাছা কাছে। আর কর্ণফুলী চোদ্দ লঞ্চে কিন্তু একটু যাত্রী কম মনে হচ্ছে, কারণটা হলো কালীগঞ্জে কিন্তু ঘাট করছে কর্ণফুলী চোদ্দ, আর সেখানে কিন্তু অনেকটা যাত্রী নেমে গেছে, যার কারণে কর্ণফুলী চোদ্দ লঞ্চে একটু যাত্রী কম মনে হয়। তো এগিয়ে আসতেছে কর্ণফুলী চোদ্দ। ইলিশা থেকে আবার দুপুর তিনটা দশ মিনিটে কর্ণফুলী চোদ্দ লঞ্চটি সেরে যাবে, বা তার তার আগেও চলে যেতে পারে, কারণ যেহেতু ঈদ মৌসুম চলতেছে। ভোলা থেকে এখন তেমন একটা যাত্রী হয় না, অল্প কিছু যাত্রী হয়, কিন্তু ঢাকাতে প্রচুর যাত্রী চাপ থাকে। তো এখন দেখতে পাচ্ছেন ঢাকা থেকে কার্নিভাল ক্রুজ চলে আসছে প্রচুর গাড়ি এবং যাত্রী নিয়ে ভোলার ইলিশা ফেরিঘাটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লঞ্চ বিষয়ক, ভ্রমণ বিষয়ক তথ্য জানার জন্য Launch Rider Bangladesh চ্যানেলের সাথেই থাকবেন।
বাইকগুলো।